চলে আসলো কোরবানি ঈদ। কোরবানি ঈদ উপলক্ষে জামাইয়ের জন্য আর মেয়ের জন্য আমার জন্য কি কি কেনাকাটা করলাম সেগুলো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা আমার সাথেই থাকতে হবে। দেখুন আমি আমার জন্য থ্রি পিস কিনলাম নাকি শাড়ি কিনলাম নাকি বোরকা কিনলাম, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সপরিবার সবাই ভালো আছি। তো আজকে দুই দিন যাবৎ প্ল্যানিং করছি বাইরে যাব, শপিং করতে হবে, কোরবানি ঈদ চলে এসেছে। তো এই তো দুই দিন ধরে মুস্কানের বাবা বলছে বৃষ্টির দিন বাসা থেকে বের হবে না, বের হবে না। দুই দিন যাবতই কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে সকাল থেকে এত রোদ ছিল, পরে ফাইনালি কিন্তু আমি ঘুম থেকে উঠে সারাদিনের রান্নাবান্না শেষ করে ঘরের সংসারে যা কাজকর্ম আছে সব শেষ করে কিন্তু বারোটার দিকে বাসা থেকে বের হয়েছি। আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখনও ভর দুপুর রোদ, এত রোদ ছিল মনে হইতেছে গরমের শরীরটা ফাইটা যাইতেছে। তো আমরা অর্ধেক আর রাস্তা আসতে না আসতেই কিন্তু পরিবেশটা একদম অন্যরকম হয়ে যায়, ঠান্ডা একটা বাতাস শুরু হয় আর এরই মধ্যে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও পড়তে শুরু করে। যতই মার্কেটের দিকে আগাচ্ছি ততই দেখতে পাচ্ছি এদিকে অনেক ভালো বৃষ্টি হয়েছে, যদিও বা আমরা যে দিকটায় আসছি তখন ওইদিকে কোনো বৃষ্টিই ছিল না। তো যাই হোক, প্রথমে কিন্তু মেয়ের কেনাকাটা করব, তাই ফার্স্টেই চলে এসেছি একটা বেবি শপের দোকানে। মুস্কানের জামা মূলত যে যে দোকান থেকে নেই আমরা প্রথমে ওই দোকানগুলো ঘুরে ঘুরে দেখি কি কি কালেকশন আছে, কোনটা পছন্দ হয়। আগে ঘুরে একবার রাউন্ড দিয়ে দেখার পর মানে চয়েস করে রেখে যায়, যদি এই দোকানে একটা পছন্দ না হয় তাহলে অন্য দোকানে দেখি। এভাবে তিন চারটা দোকান দেখার পর পর ফাইনালি কিন্তু একটা দোকান থেকে নেই। তো আমি ভিডিওটা শুরু করার আগেও কিন্তু অলরেডি চার পাঁচটা দোকান ঘুরে ফেলছি, দেখে ফেলছি তাদের কালেকশন। তো যেহেতু কোরবানি ঈদটা একেবারে অনেক রোদের মধ্যে পড়ছে, অনেক গরম থাকবে, এর জন্য মেয়ের জন্য সফট আরামদায়ক কিছু সুতি জামা নিব কটনের। যদিও বা রোজার ঈদের এখনও নতুন জামা দুই তিনটা রয়ে গেছে, ওইটা এখনও পরাই নেই, ওগুলো সবই হচ্ছে নেটের জামা। আর নেটের জামা ফ্লফি জামাগুলো কিন্তু একদমই পরানো যায় না এই গরমের মধ্যে, এর জন্য কিন্তু মুস্কানের জন্য এবার কটনের ড্রেস নিতেছি দুইটা। আর ইদানিং অনেক মার্কেট হয়ে গেছে, ননদের বিয়ের সময় মার্কেট করলাম, রোজার ঈদেতে মার্কেট করলাম, আবার এখন কোরবানি ঈদেতে মার্কেট করছি। মানে মার্কেটের উপর মার্কেট, একটার পর একটা লেগেই থাকে। তারপরে এই যে হাতের এই জামাগুলো দেখছিলাম, মুস্কানকে ছোটোবেলায় এই জামাগুলো অনেকগুলো পরানো হয়েছে, তো আমার পাশে একজন বসে এই ছোটো ছোটো জামাগুলো দেখছিল। বড় বাচ্চাদের জামার থেকে কিন্তু ছোট বাচ্চাদের জামা একটু বেশি সুন্দর হয়, দেখতে কিউট কিউট লাগে। তো ফাইনালি কিন্তু আমরা তিনটা জামা সিলেকশন করে ফেলছি কোনটা নিব। এখন তিনটা থেকে সিলেকশন করে আবার দুইটা কনফার্ম করতে হবে কোন দুইটা নিব। তো একটার পর একটা দেখছি, যদিও বা অনেকগুলো পছন্দ হয়ে যায়, কিন্তু ওই যে অনেক কেনাকাটা হয়ে গেছে, দুইটাই নিব বলে আসছি। তো যাই হোক, ফাইনালি কিন্তু পরে দুইটা জামা নিতে পারছি। এখানে নিতে না নিতেই মেয়ের শপিং কমপ্লিট না করতেই কিন্তু শুরু হয়ে গেল অনেক বৃষ্টি। এত বৃষ্টি ছিল দেখেন মার্কেটে সবাই এক মার্কেট থেকে অন্য মার্কেটে যেতেও পারছে না, কিছু না। তাই যে যার মতো এখানে এই মার্কেটের সামনে অনেকজন মানুষ ছিল, এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতেছে। তারপর মুস্কানের কেনাকাটা শেষ করে চলে আসলাম মুস্কানের বাবার জন্য কিছু কেনাকাটা করতে। মুস্কানের বাবা দেখি কি কেনাকাটা করে। রোজার ঈদ উপলক্ষে মুস্কানের বাবা যদি বলি একটা সুতা, সেই সুতাটাও কেনে নাই, সবাইকে উপহার দিয়ে আমাদেরকে দিয়ে মানে উনি আর কিছুই কেনে নাই। তা আমি বলতেছি এবার তোমার কিছু কিনতেই হবে, কিছু নাও, কিছু কেনো। তারপর এই যে এখানে কিছু শার্ট দেখছিল, তারপর পলো শার্ট দেখতেছিল, ওর যেটা দেখা যায় ভালো লাগবে সেটা কিনবে।
তো আসলে এরকম বৃষ্টির মধ্যে যে এক মার্কেট থেকে আরেক মার্কেট ঘুরে দেখবো ওইরকম কোনো সিস্টেমও নেই। এত বৃষ্টি হচ্ছে অনবরত, একটা দোকান অলরেডি ডুবে গেছে, এখানে মানে বের হওয়ার হাইটা যাওয়ার মতো অবস্থা না, এত বৃষ্টি হইতেছিল। তো আমি মুস্কানের বাবাকে বলছিলাম তুমি যেই ভয় পাইতেছিলে বৃষ্টির মধ্যে মার্কেটে যাবে না, দেখো রোদ দেখা বাসা থেকে বের হয়েছে ঠিকই, কিন্তু আমাদের বৃষ্টিতে ধরলই শেষ পর্যন্ত। তো যাই হোক, মুস্কানের বাবা একটা শার্ট পছন্দ করেছে, এখানে একটা পলো শার্ট দেখতেছিল। তো এই শার্টটা মুস্কানের বাবা অনেক পছন্দ করছে, কিন্তু সাইজে হচ্ছিল না। যেহেতু মোটামুটি ঈদ কাছায় গেছে আর কয়েকদিন আছে, এখন কিন্তু ভাঙচুর মালই দোকানে বেশি থাকে। তো সাইজ মিললে কালার মিলে না, কালার মিললে সাইজ মিলে না, এরকমটাই হয়। এখন মুস্কানের বাবার মনটা খুবই খারাপ, এখন সাইজে হচ্ছে না। তারপর এখানে ট্রায়াল দিয়ে দেখছে আসলে পরে ও চলতে পারবে কিনা, চলা যাবে কিনা, কোনো রকম চালাইতে পারবে কিনা। পরে দেখলো না একেবারেই শর্ট, তারপর ওই জামাটা আর নেয়নি। এখন পর্যন্ত শুধু একটা শার্ট কেনা হয়েছে। তো যাই হোক, একটা দোকানে আটকা পড়ার পর কিন্তু আমরা অন্য দোকানে যেতে পারি না বৃষ্টির জন্য। তো আমরা এক একটা দোকানে আধা ঘন্টা এক ঘন্টা করে পার করে ফেলছি, বৃষ্টির জন্য বেরো হতে পারি নাই, অন্য শপিং মল ঘুরতেও পারি না। এভাবে আমাদের সময় অনেক অপচয় হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি মেয়ের কেনাকাটা শেষ। আর মুস্কানের বাবা শুধু একটা শার্ট কেনা হয়েছে। বলতেছে যে আজকে হয়তোবা আমার কেনাকাটা ঘুরে করতে সময় লাগবে, তুমি তোমারগুলো আগে নিয়ে নাও, যদি পারি তাহলে শেষ পর্যন্ত আমার জন্য কিছু কিনবো, নয়তোবা আমি অন্য দিন এসে আমার নিজের জন্য কিছু নিয়ে যাব। তো যাই হোক, আমাকে বলতেছে কিছু কেনার জন্য, আমি চলে আসলাম থ্রি পিসের দোকানে। তো আমার এত ভারী ভারী জামা, আমার এগুলো বছরে দুই একবার পরা হয়, কোথাও যদি দাওয়াতে টাওয়াতে যাই তাহলে পরা হয়, আর নয়তো সারা বছর এগুলো আমার ওয়ার্ডরোবে আলমারিতে বন্দি থাকে। তো মুস্কানের বাবা বলতেছে যে তুমি এই চার পাঁচটা থ্রি পিসের দামে একটা থ্রি পিস কিনে ফেলো, এর থেকে ভালো তুমি সুতির থ্রি পিস কিনবা, বাসায় পরতে পারবা। তো এর জন্য এবার আসছি কোরবানি ঈদ উপলক্ষে সুতির থ্রি পিস কিনবো, যেগুলো ঈদের দিন বাসায় পরতে পারবো, শান্তিমতো রিল্যাক্সে কাজ করতে পারবো। তো এখানে এত এত থ্রি পিস দেখার পর ফাইনালে আমি দুইটা থ্রি পিস পছন্দ করেছি নিজের জন্য। তারপর থ্রি পিস কেনার শেষে কিন্তু চলে আসছে একটা শাড়ির দোকানে। মুস্কানের বাবা বলতেছে ঈদ উপলক্ষে একটা শাড়ি গিফট করবে। মুস্কানের বাবা সবসময় বলে আমাকে শাড়ি পরলে নাকি অনেক বেশি সুন্দর লাগে, আর আমার নিজেরও শাড়ি পরতে অনেক বেশি ভালো লাগে, যেটা সত্যি কথা। তারপর যাই হোক, নিজের জন্য একটা শাড়ি দেখতে আসলাম, কিন্তু মনে হইতেছে যে এখন এই শাড়ি কিনবো নাকি শাড়ির বদলে একটা বোরকা কিনে নিয়ে যাব। যেহেতু শাড়িটা আমি বছরে একবার এক পরলে হয়তো বা তারপর আর পরা হবে না, কিন্তু একটা বোরকা কিনলে দেখা যায় আবার আমি রেগুলার ইউজ করতে পারবো ডেলি। তাই আমি চাচ্ছিলাম কম দামের মধ্যে একটা ডেলি ইউজ করার মতো একটা নর্মাল বোরকা কিনতে। তো যাই হোক, কয়েকটা শাড়ি দেখছি, তারপরও মুস্কানের বাবাকে আমি বললাম যে এখন আপাতত শাড়ি কেনার দরকার নেই, যেহেতু তুমি কিছুদিন আগে একটা শাড়ি দিছো, এটা এখনও পরি নেই, তো এখন আবার আরেকটা শাড়ি কিনলে দেখা যায় এটা রয়েই যাবে, এর থেকে ভালো হবে, বেটার হবে আমি একটা বোরকা কিনে নেই, যেটা আমি প্রতিদিন আসা যাওয়ায় পরতে পারবো। পরে মুস্কানের বাবারও ডিসিশন চেঞ্জ হয়, বলতেছে হ্যাঁ তাহলে ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো করো। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, পছন্দ করে রাখা যায়, তোমাকে দেখায় যায়।
আপাতত আমি বোরকা কিনি, ঈদের পরে এসে তুমি আমার জন্য শাড়ি নিয়ে যাইও। তো এরকম আর কি দোকানের মধ্যে হাসি ঠাট্টা করছিলাম, কথাবার্তা বলতেছিলাম। তারপর যাই হোক শাড়ি দেখছি ঠিকই, বাট পরে ফাইনালি কিন্তু আর শাড়ি নেওয়া হয় নাই। তারপর চলে গেছি বোরকার দোকানে, যেটার ভিডিও করা হয়নি, তো দেখায়নি। তো যাই হোক কী কী শপিং করলাম সেটা না হয় আরেকটা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন, মেয়ের জন্য আমার জন্য কি কি কেনাকাটা করলাম। আর মুস্কানের বাবা তো আপাতত বললামই একটা শার্ট কেনা হয়েছে। তো যাই হোক আমার কিন্তু আমার আর মেয়ের মোটামুটি শপিং শেষ। তো আমাদের শপিং শেষ করে মুস্কানের বাবাকে বললাম এবার আবার তুমি তোমার মন মতো দেখো, যদি পাও পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে যাও আমাদের সাথে করে, আর যদি এখন না কিনতে পারো আর না চয়েস হয় তাহলে পরে রিল্যাক্সে এসে তুমি নিজে এসে নিয়ে যাও। তো যাই হোক এভাবেই কিন্তু একটার পর একটা মুস্কানের বাবা দোকান ঘুরছিল, দেখছিল। তো ও প্রথমে যে ওই কালো টি শার্টটা দেখে আসছে ওটার মধ্যে ওর মন আটকে আছে, কিন্তু ওইরকম কালো সেম টি শার্ট ও আর কোনো দোকানেই পায় নাই। ওই যে ওটা ওর মনে ধরে গেছে, এখন ওর মনে হইতেছে ওইটাই কিনবে। তো যাই হোক দোকানদারকেও বলে আসছে এরকম সাইজ দোকানে আনার জন্য, বলছে হ্যাঁ আনবে ঈদের আগে। তো দেখা যাক, আপাতত এখান থেকে অনেকগুলো ঘুরে দেখলেও ওর কিন্তু মনের মতো একটাও হয় নাই। তো এভাবেই কিন্তু আমরা ঈদ কেনাকাটা সম্পূর্ণ করেছি। কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু সবাই কেনাকাটাটাকে ফোকাস করে না, ফোকাস করে কোরবানি দেওয়াকে। তো যাই হোক কিনবো না কিনবো না করো, মেয়ের জন্য আমার জন্য হালকা পাতলা টুকটাক কিছু নর্মালের মধ্যে কিছু কেনাকাটা করে নিছি। এই হলো আমাদের ঈদ কেনাকাটা। আর এখন দেখেন বাইরে কত রোদ উঠেছে বৃষ্টির শেষে। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।